তুমি যদি না থাকতে আমি কিভাবে চলতাম, আজ সেটা সত্যিই বুঝতে পারি। আমি আজও অনুভব করি ভালো করে দুমুঠো খাবারও তোমাকে দিতে পারিনি, কাপড় চোপড়ও ঠিকমতো কিনে দিতে পারিনি, কোনোদিন ভালোভাবে সুখ আর শান্তি দিতে পারিনি তোমাকে। তবুও তুমি সব কষ্ট নীরবে সহ্য করে আমার পাশে থেকেছ। এই সংসারটা শুধু তোমার ত্যাগেই বেঁচে আছে। না, শুধু আমি কষ্ট করিনি, এই সংসারের জন্য তুমিও তো অনেক কষ্ট করেছ। আগের দিনগুলো সত্যি কষ্টেই কেটেছে। তুমি দিতে পারোনি, তাতে কি হয়েছে? আমি কখনো তাতে কষ্ট পাইনি। আল্লাহ রব্বুল আলামিন যতটুকু দিয়ে আমাদের শান্তি রেখেছেন তাতেই আলহামদুলিল্লাহ। অনেকেই তো এটুকুও পায় না, তাদের কিভাবে চলে বলো তো? এরপর দায়িত্বের কথা মনে করে সে চুপচাপ কাজের উদ্দেশ্যে রওনা দিল। এরপর সে একজন যাত্রীকে সঙ্গে নিয়ে তার গরুর গাড়ি নিয়ে চলতে লাগল। ধীরে চলা গরুর গাড়ির সাথে সাথে কাঁচা পথটা পেছনে পড়ে যেতে লাগল। চারপাশে নীরবতা আর হালকা বাতাস। কাজের তাগিদে আর জীবনের দায়িত্ব নিয়ে সে নিশ্চুপভাবে সামনে এগিয়ে চলল। দয়া করে ভাড়াটা একটু দিয়েবেন?
কিসের ভাড়া? তুই জানিস না আমি এই গ্রামের নেতা? আর একবার ভাড়া চাইলে কিন্তু তোর খবর আছে। এখনই এই জায়গা ছেড়ে চলে যা।
এরপর সে চুপচাপ সেই জায়গা থেকে চলে যায়। মনে মনে বলে, আল্লাহ, তুমি সব দেখছ, এই অন্যায়ের বিচার তোমার হাতেই ছেড়ে দিলাম।
আরেকজন যাত্রীকে নিয়ে সে আবার রওনা হল। হায় রে কপাল, আজ তো একটা টাকাও ইনকাম হল না।
দয়া করে ভাই, ভাড়াটা দিবেন? কিসের ভাড়া রে? তুই আমাকে চিনিস? তুই যদি ভাড়া চাস, যদি না যাস জানিস কি হবে? ভাই, এই সব কথা কেন? আমি তো শুধু ভাড়া চাইছি। তোর কি হয়েছে জানিস? আমি বিল্লাল খানের নাতি। তুই বিল্লাল খানের নাতি হয়েছিস, তাতে আমার কি? আমি তো আমার টাকা চাই। আরে ভাই, ঝামেলা কিসের? দেখেন ও টাকা চাচ্ছে, আপনি টাকা দেন না কেন? তুই বেশি কথা বলিস কেন? ভাই, নাতি হন আর যাই হন, ভাড়া না দিলে কিন্তু গাড়ি চলবে না। একটা টাকা দেন।